বিদেশি বীজ ভালো হবে নাকি দেশি বীজ ভালো হবে? বাণিজ্যিক চাষাবাদের জন্য দেশি বীজগুলো ভালো নাকি বিদেশি বীজগুলো ভালো? বিদেশি বীজের দাম কেমন হতে পারে অথবা দেশি উচ্চ ফলনশীল হাইব্রিড বীজগুলোর দাম কেমন হতে পারে, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখুন। ফিরে আসছি ইন্ট্রোর পরে। সাধারণত বাণিজ্যিক চাষাবাদের জন্য অথবা বড় ধরনের কোনো প্রকল্পের জন্য দেশি হাইব্রিড বীজের কোনো তুলনা হয় না। অর্থাৎ এই চাহিদা আপনি বিদেশি বীজ দিয়ে পূরণ করতে পারবেন না। যেমন ধরেন বড় পরিসরে করলা চাষ করতে চান অথবা গোল লাউ অথবা লম্বা লাউগুলো চাষ করতে চান, এই সকল ক্ষেত্রে দেশি বীজগুলোর কোনো তুলনাই হয় না। তো এটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, ভালো কোনো কোম্পানি অথবা বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান থেকে এই জিনিসগুলো নিতে হবে। আপনি এই ক্ষেত্রে AB seed company নিশ্চিন্তে নির্বাচন করতে পারেন। AB seed company হচ্ছে বাংলাদেশ সরকার অনুমোদিত সবচেয়ে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। তো আপনি চাইলে সরাসরি আমাদের অফিস থেকেও নিতে পারেন। আর এই জিনিসগুলোর দাম একটু বেশি হয়। একটা জিনিস খেয়াল রাখবেন, এই প্যাকেটটা যদি হাইব্রিড হয় বা F1 hybrid উচ্চ ফলনশীল হয়, এই প্যাকেটটা আবার যদি দেশি হয়, দাম অনেক ডিফারেন্স। অর্থাৎ দেশি বীজের যে দাম এটা 10 টাকা 20 টাকা হতে পারে, তবে হাইব্রিড বীজের ক্ষেত্রে দাম 200-300 টাকা অবশ্যই হবে। তবে এই হাইব্রিড যে বীজগুলো এটা অবশ্যই অবশ্যই অনেক ভালো। বিদেশি বীজ বলেন বা দেশি বীজ বলেন, সকল বীজ থেকে বড় আকারে চাষাবাদের জন্য বা সিরিয়াস চাষাবাদের জন্য এই প্যাকেটগুলো বা এই বীজগুলো অনেক ভালো, বিশ্বস্ত এবং ভালো কোম্পানি থেকে নিতে হবে অবশ্যই। আরেকটা বিষয়, আমাদের থেকে অর্ডার করলে অবশ্যই গ্যারান্টি কার্ড দেওয়া হবে, বিভিন্ন উপহার দেওয়া হবে। আর আমাদের যে বিদেশি বীজগুলো, এগুলো হচ্ছে চায়না সহ বিভিন্ন দেশ থেকে আমরা ইম্পোর্ট করি। আপনি যদি জেনে না থাকেন বলে দিই, AB seed company বাংলাদেশের সবচাইতে বড় অনলাইন রিটেইলার। আর এই যে বিদেশি যে বীজগুলো, এটা হচ্ছে শৌখিন চাষাবাদের জন্য। মনে করেন আপনি ক্যাপসিকাম অথবা লাল সিম, তারপরে পদ্ম ফুল বা এই বীজগুলো হচ্ছে দেশি প্যাকেটে পাবেন না, দেশি হাইব্রিডের বা যাই বলেন না কেন, এটা সাধারণত পাওয়া যায় না। এই সকল ক্ষেত্রে অবশ্যই আপনাকে বিদেশি বীজগুলো নির্বাচন করতে হবে। ফুলের বীজগুলো চাষাবাদ করা খুবই সহজ, মাটি প্রস্তুত করে মাটিতে ছিটিয়ে দিলে হয়। আর পদ্ম ফুল হচ্ছে সরাসরি পানিতে ভিজিয়ে রাখলেই হয়, 24 ঘন্টা বা 48 ঘন্টা পর পর পানি চেঞ্জ করতে হবে। আর এই জিনিসগুলো হচ্ছে অঙ্কুরিত করে দিবেন। আর চাষাবাদের ক্ষেত্রে নিয়ম আমরা বলে দিব, অথবা আমাদের সবসময় সাপোর্ট টিম আপনাকে সাপোর্ট দিবে, অসুবিধা নেই। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই যে বীজগুলো দেখতে পাচ্ছেন এগুলো চাষাবাদ করা খুবই সহজ। তবে কিছু কিছু আইটেম আছে সেগুলোর ক্ষেত্রে অভিজ্ঞতা প্রয়োজন হয়। যেমন ধরেন স্ট্রবেরি, আমরা আপনাকে স্ট্রবেরির চাষাবাদের নিয়মটাও বলে দিব না, কারণ এটার জন্য অভিজ্ঞতা প্রয়োজন হয়। আপনি আগে পরে করছেন কিনা অথবা এ সম্পর্কে আপনার ধারণা আছে কিনা, এটা গুরুত্বপূর্ণ। তো আপনি যদি স্ট্রবেরি চাষাবাদ করতে পারেন বা অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে নিতে পারেন, অথবা আপনি যদি চান যে আমি ট্রাই করে দেখি যে হচ্ছে কিনা, সেক্ষেত্রে নিতে পারেন। আর অন্য যে বীজগুলো আছে এগুলো সহজেই করা যায়, যেমন ধরেন সিম, বিদেশি সিম, তারপরে এই যে পার্পল কালারের যে বীজগুলো আছে, ইউনিক অনেক আইটেম আছে আমাদের কাছে, প্রায় 200-র উপরে আইটেম আছে। আর AB seed company থেকে যেহেতু নিচ্ছেন অবশ্যই আপনি নিশ্চিন্তে নিতে পারেন। একটু চেষ্টা করবেন বেশি করে অর্ডার করার জন্য, কারণ আমাদের এখানে পাইকারি দাম।
বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। এই ধরনের যে বীজগুলা সাধারণত 300-400 টাকা বিক্রি হয়। আমি আবারও বলছি, আপনার কাছে হয়তো বিজ্ঞাপন আসবে যে এই বিদেশি বীজগুলা বা যে কোনো বীজ 300-400 টাকা করে বিক্রি হয়। অনেকে কম বেশি বিভিন্ন রকম দেয়, কিন্তু বিশ্বস্ততার উপরে প্রশ্ন থাকে। আমাদের কাছে এই বীজগুলো 100 টাকারও অনেক কমে পেয়ে যাবেন। এই জন্য আমরা যেহেতু পাইকারি দিচ্ছি, এক প্যাকেট তো আর পাইকারি নেওয়া যায় না, একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন, 3-4 প্যাকেট বা আপনার যা যা পছন্দ হয় একটু বেশি করে অর্ডার করবেন। আর এই হাইব্রিড বীজগুলোও যদি নিতে চান, আমাদের কাছে খুবই কম দামে পাওয়া যায়, এক কথায় পাইকারি দামে পাওয়া যায়। আমরা মূলত সেবামূলকভাবে কাজ করি, এই জন্য একটু বেশি করে অর্ডার করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।